Hello guys, I am Chandrima Guha and welcome back to my channel Chandrima's World. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি পার্ট টুতে আমার বাড়ির লোকদের সাথে আমি কীভাবে রথযাত্রা উদযাপন করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি পার্ট টুতে তোমাদের রথের ভিডিওটা শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো আর আমাকে অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আর তোমরাও তোমাদের পরিবারের সাথে রথযাত্রা কীভাবে উদযাপন করলে। তাহলে চলো দেখতে থাকো।
তারপরে আমরা রথ টেনে যখন বাড়িতে আসলাম, সেই সময় রথের চাকাতে জল দেওয়া হলো, এটা একটা নিয়মের মধ্যে পড়ে। তারপরে আমরা বাড়িতে ফিরে পাঁপড় ভাজা, চা সব কিছুই খেয়েছি, তো সেগুলোর ক্লিপ আর নেওয়া হয়নি, তো তাই তোমাদেরকে মুখেই শেয়ার করে দিলাম।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করবে। আর চন্দ্রিমাস ওয়ার্ল্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে সবার প্রথম নোটিফিকেশনটা আগে তোমার কাছে গিয়ে পৌঁছায়। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এগেন শুভ Rathyatra. Thanks for watching.